একবার গোপাল তার বাড়ির বারান্দাতে বসেছিল। তখনই তার গিন্নি এসে তাকে বলতে লাগলো, হ্যাঁ গা, তুমি যে এখানে বসে আছো, তো এখন গিয়ে মুদির ধারটা মিটিয়ে দিয়েই তো আসতে পারো নাকি? সকালে আমার সাথে মুদির দেখা হয়েছিল, সে আমাকে তোমাকে পাঠিয়ে দেওয়ার জন্য বলল। গোপাল তখন তার গিন্নিকে বলল, পাগল হলে নাকি গিন্নি তুমি? এতটা পথ আমি কষ্ট করে যাব তাকে টাকা দেওয়ার জন্য? তখন আমার টাকা নেওয়ার প্রয়োজন ছিল, তাই আমি এত রাস্তা কষ্ট করে গিয়ে তার কাছ থেকে টাকা এনেছি। এখন তার আমার কাছ থেকে টাকা চাওয়ার প্রয়োজন, সে আসবে আমার কাছে কষ্ট করে টাকা নিতে। এ কথা বলে গোপাল সোজা বেরিয়ে যায় রাজসভা যাওয়ার উদ্দেশ্যে। আর গোপাল গিন্নি তো গোপালের কথা শুনে হতভম্ব হয়ে বসে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।